ঠান্ডাতে আমি ফ্যান চালিয়ে আছি। হ্যাঁ, आ गया मेरा বর। ধুতে হলো না, খেয়ে নিচ্ছ না? গাইস, कितना कुछ लेके आया। না, ওটা দেখাবো না, ওটা পরে দেখাবো। কলি মানে কুল। এটা কি? এটা রসালু, এটা শনপাপড়ি, এটা আঙ্গুর, এটা গ্রিন মটর, আর ওখানে একটা জিনিস আছে।
চকলেট।
বলেই তো দিলা, তাহলে দেখাই। খোলো। এটা চকলেট। तो बस हो गया গাইস। কত টাইম লেগেছে আসতে বলো?
12, 13, 14, 15, 16।
হট। হ্যাঁ, এক্ষুনি একটু বড় করে দাও, একটু এদিকে দেখো, এদিকে, এই সাইডের দিকে। কিরকম এক্ষুনি একটা
দেখা, এই দেখা, ঠিক আছে।
ওর সাথে কথা বলতে বলতে আমার মোবাইলটি ঢাপাস করে পড়ে গেছে গাইস। হ্যাঁ, তো যাই হোক, এই যে দেখো এখন আমি মেকআপে ব্যস্ত, এবার আমি মেকআপটা করব। তো চলো তোমাদের সাথে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel Piu Bera. তোমরা সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সরস্বতী পুজোর ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এর আগে পুজোগুলো আমি শেয়ার করে দিয়েছি, যে বাহিরের কয়েকটা ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বাট সারাদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর পুজোর দিন দেখো সকাল সকাল আমরা রেডি হয়ে পড়েছি। হ্যাঁ, প্রায় 9:30টার ভেতরেই কিন্তু আমি রেডি হয়েছি। মেকআপ টেকআপ করে একদম শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। আর ওর বেরানো হয়ে গেছে, আমারও বেরানো প্রায় মোটামুটি হয়ে গেছে। শুধু জাস্ট এই মেকআপটাই করব, আর সেরকম কিছু নয়। হাতে তো গয়নাগাটিও সব পরা হয়ে গেছে। তো এখন ভালো করে ফাউন্ডেশনটা লাগিয়েছি। আর দিনের বেলা তো আমি বেশি করে কিন্তু ফাউন্ডেশন লাগাইনি, অল্প পরিমাণ জাস্ট মুখটাকে হালকা একটু ফ্রেশ দেখানোর জন্য ফাউন্ডেশনটা লাগিয়েছি। আর দিনের বেলা এত গরম থাকে যে মেকআপটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আরও বিশ্রী লাগবে। তাই জন্য হালকার উপরে এই যে মেকআপটা করেছি, কেমন লাগছে আমাকে জানিও। তো চলো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তায় যেতে যেতে কত প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ি থেকে দিদির বাড়ি আসতে কিন্তু একই রাস্তায় পড়ে যায়, আর সেই জন্য আমরা ওখান থেকে হয়ে প্রথমে একটু রাস্তাতে দিদিদের সাথে দেখা করলাম। আর এই যে বাহিরের ভিডিও তোমাদের সাথে অনেকগুলো শেয়ার করেছি প্যান্ডেলের, তো সেখানেই বাহিরিতে বর্তমান আমরা এলাম। কত প্যান্ডেল সেগুলোও তোমাদের সাথে আমি রাতের অনেক ভিডিও শেয়ার করে দিয়েছি, আরও তোমরা শেয়ার দেখতে পাবে। এই যে দেখো বন্ধন ক্লাব, এই ক্লাবের দিদিরা এখন এই যে ফটো টটো তুলছে, এখানে দাঁড়িয়ে আছে। আর এই ক্লাবের ভিডিও তোমাদের সাথে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো মানে প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে, খুব সুন্দর করে করেছে। দিনের বেলা দেখো প্যান্ডেলটা এই, আর রাতের প্যান্ডেলটাও দেখিয়েছি। তারপর অনুকে বলছি যে আয় একটু ফটো তুলবো, আর অনু তো ফটো তুলবেই না, তার শুধু খাওয়াতেই ব্যস্ত। আর জানো তো ও আমার তো ভিডিওগুলো দেখে, ওর নামে আবার কিছু বললে ও তো আবার সেইগুলো আমাকে ফোনে বলবে, ঠিক আছে, ওর নামে সেই জন্য আমি আর বেশি কিছু বলবো না। তো ও এখন ফটো তুললাম ওর একটু। তারপর আমরা এখন অঞ্জলি দিতে চলে এলাম। দিদিদের অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তাই তারা এলো না, আমি আর বিশ্বজিৎ দুজন মিলে কিন্তু এলাম। এখানে অঞ্জলিটা আমাদের দেওয়া মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো।
পাগলা। ও চিকনি সাজিয়েছে নাকি গো? কাঠ মিস্ত্রি মনে হয়। ছবি তুলো।
गाइस, ये क्या है गाइस? मेरा कॉलेज में इतना भीड़ क्यों? भाई रे भाई, ये क्या है?
ভাই, তো বাইরে চেয়ে ভিড়।
ফুচকা দোকানে।
গোপ্রো ক্যামেরা লাগিয়ে রেখেছে দেখো। হাত ব্যথা হয়ে গেল। মানে অপেক্ষা করতে করতে।
তো অঞ্জলি টঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে আমরা কিন্তু বাইরের আর একটা প্যান্ডেলের ভেতরে গেছিলাম, ক্লাব প্যারাডাইস। ওই ভিডিওটা কিন্তু রাতের বেলা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর দিনের বেলাটাও একটু আজকে শেয়ার করে দিলাম। আর হচ্ছে তোমার ওখান থেকে হয়ে আমরা কিন্তু একটু বাবার বাড়িতে এসেছিলাম, তাই বাবার বাড়ির সাথে একটু বাবাদের সাথে দেখা করে কিন্তু আমরা চলে এসেছি। আমরা যে আসবো বাবারা কিন্তু জানতো না, হঠাৎ করেই এসে একটুখানি দেখা করে আবার কিন্তু কাঁথি চলে এসেছি। কাঁথিতে এই যে ক্লাব সেন্ট্রাল বলছি, ওই সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই একদম এই পুজোটা হয়েছিল, সরস্বতী পুজো। এখানকার প্যান্ডেলটাও দারুণ করেছে। রাতে তো আমার আসা হবে না, তাই জন্য দিনের বেলা এখানে একটু প্যান্ডেলগুলো দেখে চলে যাচ্ছি। তো এখানে দেখো ঠাকুরটাও দারুণ করেছে। এর একটা শর্ট ভিডিও করেছি, শর্ট ভিডিও তোমরা দেখে নিবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা করেছে, একটা ইউনিক থিম, বেশ দারুণ লাগছে। আর এখন তো আর আমি কাঁথিতে থাকি না যে কাঁথির সব পুজোগুলো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু এসছিলাম বলেই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো চলো তোমরা আগে দেখে নাও, এরপরে কিন্তু আমরা যাব আরও স্কুলের দিকে যাব, কিশোরনগর স্কুলের দিকে যাব। ওই স্কুলেও কিন্তু খুব সুন্দর কিন্তু পুজো হয়েছে।
যেহেতু আমাদের যেটা বিদ্যালয়, মানে আমরা যে স্কুলে পড়েছি ওই স্কুলে কিন্তু আমাদের মানে যাওয়ার একদমই টাইম হলো না বলে আর যেতে পারলাম না। এটা আরেকটা স্কুল, সরি একজন বলছি, আরেকটা স্কুল। তো এখানে এই কিশোরনগর স্কুল, আমার ভাই এখানে পড়েছে। তো এই স্কুলে এলাম, এসে একটু ভিডিও স্টুডিও করলাম। আর ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। এখানে না একটা আশ্চর্য ঘটনা আমার সাথে একটা ঘটলো, আমার এত ভালো লেগেছে যে কি বলবো। সারাদিন মানে মোটামুটি ঘোরাফেরার পরে একজন মেয়ে, তো ও আমার একজন সাবস্ক্রাইবার, তো হঠাৎ করেই ও আমাকে চিনতে পেরেছে। আমি দাঁড়িয়ে আছি, দিয়ে ওখানে মিক্সচার খাচ্ছিলাম, ঠিক আছে। আজকে যেহেতু নিরামিষ তাই আমি পেঁয়াজ ছাড়াই কিন্তু মিক্সচারটা খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বিশ্বজিৎ আমার সাথে খাচ্ছিল। তো তখন ও আমাকে চিনতে পেরে ও আমার কাছে হঠাৎ এসে বলল যে দিদি তুমি ইউটিউব করো না, আর আমি তোমার লাইভে এরকম যেতাম, আমি তোমার একজন সাবস্ক্রাইবার। তো আমার ভীষণ মানে ভালো লাগলো। আমি বললাম হ্যাঁ, নামটা আমি তো শুনেছি, তো তোমাকে তো কখনো দেখিনি, আমি নামটা শুনেছি। তো ও ভুবনেশ্বরে ল করে। তো ওর নামটা একটা কি বলেছিল সত্যি বলতে আমি এখন ভুলে গেছি, ঠিক আছে। তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। আর আমার খুবই ভালো লাগলো যে একজন আমার সাবস্ক্রাইবার আমার সাথে এসে কথা বললো। তো আমি এখনও এত বড় একটা ইউটিউবার হয়ে যাইনি যে সবাই আমার সাথে মানে সেরকম একটা সবাই দেখা করবে, তো তাও যে এই রকম এসে আমার সাথে কথা বললো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ঠিক আছে। যে আমি একজন তোমার সাবস্ক্রাইবার, আমার খুব ভালো লেগেছে। তো তোমাকে অনেক ধন্যবাদ আমাকে চেনার জন্য, চিনতে পেরে যাওয়ার জন্য। আর তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো, আমি সেটা কিন্তু পিন করে রাখবো। তো চলো এরপরেই আমরা আরও একটা প্যান্ডেল দেখে নিলাম এখানে। মানে ওখান থেকে বেরিয়ে আমরা একটু কলেজের দিকে আসতে ওখানে একটা দেখলাম। এরপরে ক্লাব ইউথ, এটাও একটা প্যান্ডেল, দারুণ কিন্তু করেছে এই মূর্তিটা, খুবই সুন্দর। পাশাপাশি দুটো কিন্তু পুজো হয়েছে, খুবই দারুণ করেছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। প্যান্ডেলগুলো খুব সেরকম মোটামুটি করেছে, বাট ঠাকুরগুলো দারুণ করেছে। দুটো সরস্বতী মাকে কিন্তু দারুণ করেছে। তো এরপরেই চলে এলাম নান্দনিকে। এখানে নান্দনিকে কিন্তু মানে নান্দনিক বলবো না, নান্দনিকেই পুজোটা হচ্ছে, বাট এটা হচ্ছে ক্লাব আন্তরিক, আন্তরিক ক্লাব। এখানে কিন্তু দারুণ দারুণ সব প্রোগ্রাম রাতে হয়, আমরা তো আর রাতে থাকবো না যে দেখতে পাবো। আর এখানে অনেক দোকানপাটও বসছে। ক্লাব আন্তরিক, এটাও কিন্তু ঠাকুরটা ভালো করেছে, তোমরা একটু পরে দেখতে পাবে। তো চলো, এই যে লেখা আছে দেখো আন্তরিক, খুবই সুন্দর করেছে। তোমরা আগে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার এখান থেকে কিন্তু আমরা কলেজের দিকে যাব। তো তো আমরা এখন কলেজের ভেতরে যাচ্ছি, আর কলেজে একটুখানি ভেতরের দিকে তোমাদের সাথে ক্যামেরাটা শেয়ার করব, কারণ বেশি সেরকম শেয়ার করতে পারছি না, আর এত ভিড়, লোকে ঠেলাঠেলি, হ্যাঁ আমার তো খুবই অসুবিধা হচ্ছে, সেই জন্য একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আমি তো ঠাকুরের মুখটাই ঠিক করে দেখতে পাইনি, আর এত ভিড়, ভেতরের দিকে কি করে যাব, সেই জন্য এখন আবার রওনা দিয়ে দিচ্ছি, চলে যাব। আর ও তো যায়নি, ও তো বাইরে দাঁড়িয়েই ছিল। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে এর পরের পার্টে, তোমরা কেমন দেখলে ভিডিও সেটা অবশ্যই জানিও। Tata, bye.